প্রদীপ প্রজ্বলন করছেন আমাদের মাননীয় সম্মানীয় অতিথিবৃন্দ এবং আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মাননীয় রাজশ্রী দে মহাশয়া। গিটারে থাকছে আমাদের ছাত্রী অরিত্রী। বরণ করছি মাননীয় স্বপন কুমার নন্দী মহাশয়কে। আপনারা জোরে করতালির সাথে ওনাকে সংবর্ধনা জানান। আপনার উপস্থিতিতে আমরা ভীষণভাবে আনন্দিত এবং সম্মানিত বোধ করছি। অনেক ধন্যবাদ আপনাকে। এরপর আমরা বরণ করে নিচ্ছি আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক মাননীয় বিকাশ চন্দ্র রায় মহাশয়কে। অনেক ধন্যবাদ স্যার আপনাকে।
খুব ভালো ছবি আছে দাদা, ঢুকুন ঢুকুন, সবাইকে পাবো না।
হ্যাঁ, আমি বলি যে আমি বিরাট কিছু পয়সা দিতে পারিনি, খুব সামান্যই দিলাম একটু। যাই হোক, মেয়েদের উৎসাহ দেওয়ার জন্য প্রাইজ বা যা কিছু যে আমরা করি ব্যবস্থা, সামান্য কিছু দিলাম। আমি এর জন্য ক্ষমা প্রার্থী যে বেশি দিতে পারলাম না, তবু আমার মনটা একটু স্মারক হিসেবে এইটুকুই আমি দিতে পারলাম, আমি সেজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। শিক্ষিকা, বিদ্যালয়ের অন্যান্যরা এবং সমবেত সুধীমণ্ডলী, আমার প্রথম কথা হচ্ছে যে আমি এই অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি এই কারণে যে আরামবাগ বালিকা বিদ্যালয়, আমি বাংলাতেই বলছি, আরামবাগ বালিকা বিদ্যালয় আমি দেখেছি আমাদের সবুজায়ন এর ভাষা দিবসের যে মিছিল হয়, যেখানে সর্বধর্ম দলমত নির্বিশেষে সমস্ত রাজনৈতিক দল থেকে শুরু করে ধনী দরিদ্র সবাই একসঙ্গে পা মেলান বাংলা ভাষার শহীদদের জন্য, সেখানে দীর্ঘদিন ধরে তাদের সুশৃঙ্খল আচরণ ও তাদের পরিবেশনা শুধু আমাকে নয়, আমি বাইরের বহু মানুষ যারা এসেছেন আরামবাগের এই মিছিলে অংশগ্রহণ করতে, পশ্চিমবাংলা এবং বাংলাদেশ থেকে, তারা প্রত্যেকে এর খুব প্রশংসা করেছেন।
এই Arambagh high school, Arambagh boys high school, Arambagh girls high school, Kamarpukur, এর কারণ আছে। আপনারা জানেন আরামবাগ এমনই একটি জায়গা, আপনারা জানেন যে এই মহকুমায় জন্মেছে রাজা রামমোহন রায়, এই মহকুমায় জন্মেছে ঠাকুর রামকৃষ্ণদেব, এই মহকুমায় আপনারা জানেন যে বিজ্ঞানী জ্ঞান ঘোষ জন্মেছেন, এই মহকুমায় সেই তাকে সেই বিদ্যার সাগর আমরা বলি, বীর সিংহের সিংহ শিশু বিদ্যাসাগর, তিনিও কিন্তু সেই আরামবাগ মহকুমার মধ্যেই তখন আপনার বীরসিংহ গ্রাম ছিল, সেটাও কিন্তু আরামবাগ মহকুমা। সারদা মায়ের এখানে কর্মস্থান, তাই আরামবাগ আগিয়ে চলেছে। সেই আরামবাগ মহকুমা স্কুলের মধ্যে যে আরামবাগ উচ্চ বালিকা বিদ্যালয়ের আজকে অনুষ্ঠান হচ্ছে, আপনারা জানেন, এই মায়েরা একটু আসতে, তোদের কত বড় হতে হবে রে মা, তোরা দেশের কাজ করবি, দেশ চালাবি তোরাই। কন্যা মানে মা, কন্যা মানে রত্ন, কন্যা মানে লক্ষ্মী। তাই তোরা তো হচ্ছিস মায়ের জাত, তাই তোরা।
এই বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি মহাশয় মাননীয় শ্রী স্বপন কুমার নন্দী, আরামবাগ হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয় মাননীয় শ্রী বিকাশ চন্দ্র রায় মহাশয় এবং বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক বৃন্দ এবং বিশিষ্ট চিকিৎসক সুব্রত বাবু এবং উপস্থিত আমার যারা বিশিষ্ট অতিথিবর্গ, সকলকে আমার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, শ্রদ্ধা জ্ঞাপন করি। তাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের বিদ্যালয়ের ডাকে তারা যে আজকে এসেছেন, এজন্য আমরা তাদের কাছে কৃতজ্ঞ এবং কৃতার্থ।
নববর্ষ উপলক্ষে ধামাকা সেল। কলকাতার বুটিক শাড়ি, কুর্তি এবং হস্তশিল্পের মেলা, প্রদর্শনী সহ সেল। ভাবছেন কোথায়? Rammohan hall, PC Sen road, Arambagh. 19শে March থেকে 22শে মার্চ 2025, বুধবার থেকে শনিবার সকাল 11টা থেকে রাত্রি 9টা পর্যন্ত 4 দিন ব্যাপী চলবে এই প্রদর্শনী সহ সেল। আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।